আসসালামু আলাইকুম। আমার সকল বিএনপি নেতা কর্মীদেরকে জানাই সংগ্রামী ভালোবাসা। এবং আমরা যারা প্রবাসে আছি, আমরা যেমন দেশকে ভালোবাসি, তার পাশাপাশি যারা প্রবাসে থেকে বিএনপি করে, বিএনপিকে ভালোবাসি। আজকে বাংলাদেশে স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে। এখানে শুধু বৈষম্য ছাত্রছাত্রীদের অগ্রাধিকার বেশি আসলে নাই বললে চলে, কারণ তারা হয়তো ভূমিকা নিছে। এখানে বিএনপি জামাতের অংশ ছিল অনেক বেশি, কারণ বিএনপি জামাতের ছাত্রর কোনো ছাত্রছাত্রীর অভাব নাই। হয়তো কেউ প্রকাশ করতেছে না ভয়ে, কিন্তু সবাই বলতেছে আমরা ছাত্রছাত্রী। এই বৈষম্য আন্দোলন করতে যত মানুষ মারা গেছে, নিরীহ, দলীয়, আন্দোলীয়, সবাই ছাত্র, এটা স্বীকার করতে হবে। আমাদের সবাইকে স্বীকার করতে হবে। এই স্বৈরাচার শেখ হাসিনার ক্ষমতা থাকা অবস্থায় বিএনপির হাজারো সিনিয়র নেতা কর্মী গুম হয়েছে এবং তাদেরকে হত্যা করা হয়েছে শেখ হাসিনা ক্ষমতা টিকে থাকার জন্য। এবং পাশাপাশি গ্রাম, ইউনিয়ন, থানা, জেলা পর্যায়ের যত যুবদল, ছাত্রদল, কৃষক দল, বিভিন্ন দলের নেতা এবং কর্মীদেরকে হত্যা করা হয়েছে। বিএনপির যারা রাজপথে আন্দোলন করতে পারে, এ ধরনের কর্মীগুলাকে, নেতাগুলাকে হত্যা করা হয়েছে এই শেখ হাসিনার নির্দেশে এবং পুলিশ প্রশাসন এবং ছাত্রলীগ, যুবলীগের নির্দেশে। তাই বর্তমান বাংলাদেশে এই মুহূর্তে জনপ্রিয়তা বলেন, তারপরে যাই মানুষের ভালোবাসা বলুন, সব দিক দিয়া বিবেচনা করলে বিএনপি এককভাবে নির্বাচন করতে পারে সারা বাংলাদেশে। এখানে বিএনপিকে আর কারো সাথে জোট করে নির্বাচন মনে হয় না করতে হবে। তো এই কারণে আমার এই ভিডিওটা হলো বিএনপির সিনিয়র এবং বিএনপি সকল নেতাকর্মীদের কাছে আমার একটা বাণী, বিএনপি যেন সামনের নির্বাচন যেহেতু আসতেছে, এককভাবে করলে আমাদের জন্য ভালো, আমাদের দলের জন্য ভালো এবং আমাদের নেতা কর্মীদের জন্য ভালো। বিএনপি এই মুহূর্তে জোটে নির্বাচন না করাটাই সবচেয়ে ভালো, কারণ জোটে নির্বাচন করে বিএনপির অনেক ক্ষতি হয়েছে। বিএনপির সাফল্য আসে নাই 15 বছরে, কারণ যাদের সাথে জোট করছে তারা কিন্তু রাজপথে নামে নাই, আন্দোলন সংগ্রামে তারা ছিল না কখনো।
তো এই কারণে একটা কথাই বলতে চাই, শেষ কথা হলো, বিএনপিকে বড় ছোট সবাই ভালোবাসে আদর্শর দিক দিয়ে এবং তাদের যে চলাফেরা, তাদের যে রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড, এই কারণে বলতে চাই আমি, বিএনপি যেন সামনের নির্বাচনটা এককভাবে করুক। কারণ অনেক তরুণ বিএনপির নেতা আছেন যে তারা তার থানায় বা তার নির্বাচনী এলাকায় জনপ্রিয়তা শীর্ষে আছেন, কিন্তু জোটের কারণে তারা নির্বাচন করতে পারতেছেন না, ব্যর্থ হইতেছেন। এই কারণে বিএনপির অনেক নেতা কর্মী হতাশায় ভুগতেছেন যে আমরা যার পিছনে রাজনীতি করি, যার জন্য রাজনীতি করি, সে কিন্তু এই নির্বাচন করতে পারে না এবং তাকে আমরা সংসদে পাঠাইতে পারি না। আমি চাই সিনিয়র যত বিএনপির নেতাকর্মী আছে তারা যেন এই বিষয়গুলো মাথায় রেখে একবার হইলেও যে থানার বা যে জায়গার নতুন তরুণ প্রজন্মের নেতা আসতেছে রাজনীতি করার জন্য বা এই মুহূর্তে তিনি মাঠে আছেন, তার জনপ্রিয়তা শীর্ষে, তাকে যেন নির্বাচন করা দেওয়া হয় এবং জোটের স্বার্থে তাকে যেন বাদ না দেওয়া হয় এবং যেন এই মুহূর্তে বিএনপি কোনো জোটে নির্বাচন না করে। আসুন, আমাদের তরুণ যেসব নতুন মাঠে নেতাকর্মীদেরকে নিয়ে কাজ করতেছে, তাদেরকে সুযোগ দেওয়া হোক, তারা যেন সংসদে গিয়ে দেশ এবং জনগণের জন্য কাজ করতে পারে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।